আসসালামু আলাইকুম। আজকে আমরা গড় পদ্ধতি এবং হেরন্স ফর্মুলা পদ্ধতির পার্থক্যটা এক্স্যাক্টলি জানবো। আমাদের গড় পদ্ধতিতে অ্যাকুরেট মান আসে নাকি হেরন্স ফর্মুলা দিয়ে অ্যাকুরেট মান আসে। একটা কথা আপনাদেরকে বললেই নয়, না বললে নয়, সেটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে যারা সার্ভেয়ার রয়েছেন, মানে মুরব্বী টাইপের বা বয়স্ক টাইপের, ওনারা কি করেন, আমাদের গড় পদ্ধতিতে আমাদেরকে হিসাব করে সম্পত্তি বুঝিয়ে দেন, কিন্তু এক্স্যাক্টলি বিজ্ঞানসম্মত নয় কিন্তু গড় পদ্ধতি। গড় পদ্ধতিতে জমি পরিমাপ করলে কখনোই অ্যাকুরেট হিসাব আসবে না। তো আমি আজকে আপনাদেরকে সেই প্রমাণটাই দেখাবো। যদি আপনাদের সময় থাকে অবশ্যই প্রমাণটা দেখে যাবেন। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা জমি অঙ্কন করা আছে, যেটার দৈর্ঘ্য হচ্ছে 161 ফিট 9 ইঞ্চি, আরেক দৈর্ঘ্য হচ্ছে 132 ফিট 9 ইঞ্চি, একটা প্রস্থ হচ্ছে 112 ফিট 2 ইঞ্চি, আরেক প্রস্থ হচ্ছে 92 ফুট 10 ইঞ্চি। এখন খেয়াল করেন, এটাকে যদি আমরা প্রথমে গ্রামের আমিনদের মতো, গ্রামের সার্ভেয়ারদের মতো যদি এটাকে গড় পদ্ধতিতে পরিমাপ করতে যাই, তাহলে কীভাবে মানটা কীরকম আসে দেখেন। আমাদের গড় পদ্ধতিতে আমরা কি করি, গড় দৈর্ঘ্য নির্ণয় করি। যেহেতু আমাদের দুইটা দৈর্ঘ্য সমান নয়, এই জন্য আমরা কি করি, গড় দৈর্ঘ্য নির্ণয় করি। মানে আমরা বলতে আমাদের গ্রামের সার্ভেয়াররা যারা ওল্ড ভার্সন সার্ভেয়ার রয়েছেন তাদের কথা বলতেছি, বা অ্যানালগ সার্ভেয়ার যারা রয়েছেন তাদের কথা বলতেছি। তো কি করে 161 ফুট 9 ইঞ্চি মানে 161.75 নয় মানে 75 যোগ 132 ফুট 9 ইঞ্চি 132.75 সমান সমান হচ্ছে 147.25। মানে আমরা এই দুটোটাকে হচ্ছে যোগ করে 2 দিয়ে ভাগ করলে হয় হচ্ছে 147.25, কথা বুঝছেন। তারপরে হচ্ছে 92 ফুট 10 ইঞ্চি এর 112 ফুট 10 ইঞ্চি, 12 ফুট 2 ইঞ্চি, তাহলে 92 ফুট 10 মানে 83, 112 ফুট 2 মানে 17, এই দুটোটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে হয় 102.50, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ওকে, এবার আসেন আমাদের সূত্রটা হচ্ছে কি, মানে ওনারা একটা সূত্র বানাইছে যেটা কোথাও লেখা নাই, পৃথিবীর কোথাও লেখা নাই। এই যে সূত্রটা, ক্ষেত্রফল সমান সমান গড় দৈর্ঘ্য গুণ গড় প্রস্থ। গড় দৈর্ঘ্য হচ্ছে 147.25, 147.25, আর গড় প্রস্থ হচ্ছে 102.50, 102.50। এই দুটোটাকে আমরা গুণ করলে হয় 15,093। তাহলে 15,093 বর্গ স্কোয়ার ফিট। এটা শতাংশ নয়, এটা হচ্ছে বর্গ ফুট, ঠিক আছে, এটা শতাংশ নয়, বর্গ ফুট। ওকে, শতাংশ আমরা বের করতে পারব। এটা হচ্ছে আমাদের কি, মানে আমাদের এই যে জমিটাকে আমরা যদি গড় পদ্ধতিতে যদি নির্ণয় করি তাহলে হয় 15,093। এবার আসেন আমরা এটাকে যদি অটোক্যাডের মাধ্যমে যদি নির্ণয় করি, তাহলে অটোক্যাডের মাধ্যমে আমরা নির্ণয় করি কীভাবে, আমরা এটাকে সিলেক্ট করি, তারপর হচ্ছে এলআই দিয়ে এন্টার দিই। এলআই দিয়ে এন্টার দিলে আমাদের ক্ষেত্রফল কত আসে, 14,862, 14,862 বর্গ স্কোয়ার ফিট। তাহলে দেখেন 14,862 বর্গ স্কোয়ার ফিট আমরা এখানে লিখে রাখছি। তাহলে আপনারাই খেয়াল করেন, গড় পদ্ধতিতে মান আসে 15,093, আর আমাদের এই যে অটোক্যাডের মাধ্যমে আমরা এলআই দিয়ে যখন মানটা বের করি, ক্ষেত্রফলটা বের করি, তখন আমাদের মান আসে হচ্ছে 14,862। তার মানে দেখতে পাচ্ছেন কতটুকু পার্থক্য। এবার আসেন আমরা কি বলে এই হেরন্সের ফর্মুলা দিয়ে নির্ণয় করবো। হেরন্সের ফর্মুলা দিয়ে নির্ণয় করার জন্য আমরা থেকে এখান পর্যন্ত ওকে, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 173 ফুট 9 ইঞ্চি। এবার আমরা যদি হেরন্স ফর্মুলা দিয়ে যদি মানটা যদি বের করতে চাই, তাহলে দেখেন আমরা হেরন্স ফর্মুলার জন্য একটা টুলসে যাবো। হেরন্স ফর্মুলা টুলসে আমরা তো জানি হেরন্স ফর্মুলা দিয়ে আমরা কীভাবে নির্ণয় করি। তো আমরা হেরন্স ফর্মুলা টুলসে আসার পর আমরা এখানে এর মান দিব। আমাদের এর মানটা হচ্ছে কত, ধরে নিলাম এটাকে এ, এটাকে বি, এটাকে সি, তাহলে এই মানে 161 ফুট 9 ইঞ্চি, 161.9 মানে হচ্ছে কত, 161.9 মানে 75। তারপরে বি নাম্বার কত, বি হচ্ছে 92 ফুট 10 ইঞ্চি, তাহলে বিরে দিলাম 92 ফুট 83। ওকে, সি রে দিলাম হচ্ছে 173 ফুট 9 ইঞ্চি, তাহলে সিকে দিলাম 173 ফিট 9 মানে 75। আপনারা এখানে আমরা যেটা যেভাবে দিছি এ বি সি, আপনারা চাইলে এটাকে ভিন্নভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে কোনো একটাকে এ ধরতে পারেন, যে কোনো একটাকে বি ধরতে পারেন। ক্যালকুলেট করলাম, ক্যালকুলেট করলে কত আসে দেখেন, আমরা ক্যালকুলেটরে ক্লিক করছি, তারা ক্যালকুলেশন করতেছে। এখানে আমরা একটা মান পাচ্ছি কত, 7419। আমরা যদি কোথাও লিখে রাখি তাহলে 7419, আমরা এটা 7419 পাইলাম। এবার আসেন আমরা আরও একটা অংশ আছে এটার, আরও একটা অংশের মধ্যে আমরা আরও একটা অংশ কি, সেটা হচ্ছে 173 ফুট 9 ইঞ্চি, 112 ফুট 2 ইঞ্চি আর 132 ফুট 9 ইঞ্চি। তাহলে আমরা 173 ফুট 9 ইঞ্চি যেটা সেটা থাকুক, আর 112 ফুট 2 ইঞ্চিকে লিখি। তাহলে আমরা এটাকে 112 ফুট 2 ইঞ্চি লিখি, 112 ফুট 2 মানে 17। তারপর শুধু উপরেরটাকে মুছে ফেলি, উপরেরটা হচ্ছে 132 ফুট 9 ইঞ্চি, 132 ফুট 9 মানে 75। ওকে, এবার যদি আমরা ক্যালকুলেটে ক্লিক করি, ক্যালকুলেটে ক্লিক করার পর দেখেন এবার কত আসে, দেখেন 7445, 7445। আমরা যদি দুটোটাকে যোগ করি, ক্যালকুলেটরে যাই, দুটোটাকে আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে 7445 প্রথমটা, এর আগেরটা হচ্ছে 7419। যোগ করলে কত হয় 14864, বা আমাদের খুচরা যেগুলো সব 65, তাহলে 14865 পাচ্ছি আমরা এখানে। তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমরা এখানে পাচ্ছি 14862, এখানে পাচ্ছি 14864, আর আমাদের মানে গড় পদ্ধতিতে যেটা আমাদের গ্রামের আমিনরা করে থাকে সেখানে পাচ্ছি আমরা 15093। তাহলে আপনারা দেখেন এখানে 14862 যদি আমরা মানটা বের করি, 14862 ভাগ 435.6 দিয়ে যদি মানটা বের করি 34.12 হয়, 34.12 হয়। আর 15093 দিলে কত হয়, 15093 ভাগ হচ্ছে 435.6, দেখেন 34.64, 34.64। তাহলে খেয়াল করেন এখান থেকে যদি আমরা মাইনাস যদি 34.12 বিয়োগ দিই তাহলে আমাদের পার্থক্য কত, প্রায় আধা ডেসিমেল থেকে বেশি। তাহলে আমরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের আমিনরা আমাদেরকে কি ভুলভাল বেশি দেখাচ্ছে, মানে কি ভুলভাল অঙ্ক আমাদেরকে হিসাব করে দেখাচ্ছে। এখানে অলরেডি আধা ডেসিমেল জায়গা তারা বাড়াই ফেলছে। তাহলে এই জায়গাটা একসাথে আসছে কোত্থেকে এবং এই জায়গাটা ভাগ করলে আপনি পাবেন কিভাবে, এই জিনিসটা আমাদের গ্রামের আমিনগুলো বুঝে না। এবং এই গড় পদ্ধতিটা একদমই মানে মানে অবিজ্ঞানসম্মত, এটা মানবরচিত একটা সূত্র, এটা কোনোভাবেই এটা অ্যাকুরেট ফলাফল আপনাদেরকে দিবে না। আশা করি আমি যারা আমার এই ভিডিওটা গ্রামের সার্ভেয়াররা দেখতেছেন তাদের প্রতি সম্মান রেখে আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা এই পদ্ধতি পরিহার করে এক্স্যাক্ট যেটা বিজ্ঞানসম্মতি সেটা হেরন্স ফর্মুলার মাধ্যমে পরিমাপ করার আহ্বান থাকবে আপনাদের প্রতি, অথবা আপনারা চাইলে অটোক্যাডের মাধ্যমে জায়গা জমি পরিমাপ করতে পারেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার একটা অটোক্যাডে জায়গা জমি পরিমাপের একটা কোর্স চলতেছে এবং মোবাইল দিয়ে কীভাবে জায়গা জমি পরিমাপ করতে হয় সেটার একটা কোর্স চলতেছে। যারা এই কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে রাখবো। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।